এগুলো বাদাম। হয়তো আর একটা কিছু জেনারেশন আসবে আমাদের পরে, তারা হয়তো এই জিনিসগুলো আর খেতে পাবে না, দেখতেই পাবে না।
মালিককে দিয়ে তুমি তাল বোয়াচ্ছ, নরকেও ঠাঁই হবে না।
যারা শহরে থাকো তাল কিনে খাও, আমাদেরকে তাল কিনতে হয় না। এই যে তাল গাছ, শহরের লোকরা কিন্তু রেগে যেও না, তোমরা তাল কিনে খাও, আমরা তাল পেরে খাই। এগুলো বাদাম,
কাঁচা বাদাম, ওভেন বন্ধ করে বাদাম।
কাঁচা বাদাম। এই যে চলো ওঠ রে, হাই কর, হাই কর, হাই কর, হাই কর। তাল পার আমরা খাই। হ্যাঁ, আমরা ওই মিলটাই থাকি, এই মিলটাই থাকি আমরা। এই গাছটা হলে আমি উঠে পড়তাম, এই গাছটাই। তাহলে একটা কচি থেকে নামা, কচি থেকে।
কচি সবারই পছন্দ, কচি লাউ, কচি মাছ, কচি শাক। ও মালিককে দিয়ে তুমি তাল বোয়াচ্ছ, নরকেও ঠাঁই হবে না কালীপদ।
তাল সবাই খায়, মানে গ্রামের দিকে তো সবাই পেরেই খায়, শহরে অনেক কিনে খায়।
কিনে খায় শহরের বাবু সারা।
তো কাউকে আমি ব্যঙ্গ করে কিছু বলছি না, শুধু এটুকু বলবো যে গাছ থাকলে মানুষ সব কিছু খেতে পারবে। তো গাছ না কেটে গাছ রাখার চেষ্টা করো। হয়তো আর একটা কিছু জেনারেশন আসবে আমাদের পরে, তারা হয়তো এই জিনিসগুলো আর খেতে পাবে না, দেখতেই পাবে না। তো মানুষ চাষ করে খেতে হবে, এটা গ্যারান্টি। তো যাই হোক, এই মাঠে প্রচুর বাদাম চাষ আছে, আমরা জানতাম না। লোকের বাদাম গাছে পা মারিয়ে দিয়ে চলে এসেছি, হাঁপিয়ে গেছে। তালটা কই? ও পেছনে আছে, চলো। জল পড়ে যাচ্ছে, জল।